লালটু ভাই, দেখছি তো নতুন কিছু গাছের আইটেম করেছো।
হ্যাঁ, নতুন আইটেম এসছে।
কী গাছ এটা?
এটা হলো আপনার কাঠবাদাম।
কাঠবাদাম। কাঠবাদাম,
হুম হুম, যেটাকে ওই বাক্স বাদাম বলা হয়।
হুম,
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। তাই তো দেখছি, এখানে তো দেখছি মোটামুটি কত পিস হবে, মানে 2000।
এখানে 2000-এর উপরে আছে।
বাপ রে বাপ! এই গাছ বসালে কতদিন বাদে এতে ফলটা লাগবে?
এ এক বছর মানে বাদ ফল আসবে, এক বছর
এক বছর বাদে। এ কি গ্রাফটিংয়ের নাকি না এমনি বীজের?
বীজের
বীজের কাঠবাদাম।
কাঠবাদাম।
আচ্ছা আচ্ছা, এর দামগুলো কেমন আছে তবুও?
প্রাইসটা বলতে পারছি না, মানে বাজারটা সব রকম মানে সবসময় একরকম চলে না তো।
হুম হুম,
প্রাইসটা মানে ফোনেতে হবে কন্ট্যাক্ট।
ফোনাতে হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর কালার এসছে তো এখনই, আর বড় হয়েছে আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ, আমটাও পুরোপুরি এখন রেডি হয়নি।
রেডি হয়নি? হ্যাঁ, কালার আসবে আরও।
হুম, আরও কালার আসবে।
আচ্ছা, কী ভ্যারাইটি?
এটা কিউ জয়।
কিউ যায়।
হুম,
লালটু ভাই, তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী, সাবস্ক্রাইবার বন্ধুরা আসতে চায়, তাহলে কীভাবে আসবে এই নার্সারিতে?
আর যদি আমার কোনো কাস্টমার কিংবা আপনার ছাদ বাগান প্রেমী এবং আপনার নার্সারি ম্যান যদি শিয়ালদা হয়ে আসেন, শিয়ালদা স্টেশন থেকে আপনার ট্রেন ধরে গুমা কিংবা হাওড়া স্টেশন, গুমা কিংবা হাওড়া স্টেশনে নামলে ওখান থেকে অটো চলে, আপনার ম্যাজিক চলে,
হুম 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 হুম
হরিণখোলা বাজার, ঠিক আছে?
হুম হুম
হরিণখোলা বাজার কিংবা চাকলা মন্দিরের যে অটো আসে হাবড়া স্টেশন থেকে, চাকলা লোকনাথ মন্দিরের 2 কিলোমিটার আগে হরিণখোলা মার্কেট, রিমা নার্সারি।
হুম হুম হুম। আর তোমার কন্ট্যাক্ট নম্বরটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার 7431949681।
আচ্ছা, আর অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে, All India.
All India? আচ্ছা আচ্ছা,
এক পিসও আছে, 100 পিস কোয়ান্টিটিও আছে, প্লাস 1 লাখও আছে।
আবার 1 লাখ নিলে হবে। আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন অনলাইনের ব্যবস্থা আছে, তাছাড়া আসার রুট ম্যাপ বলে দিল, ফোন নম্বর দেওয়া থাকবে। আর মোটামুটি দেখতেই পাচ্ছেন প্রচুর মাদার গাছ দেখানো হলো, তার সঙ্গে চারাও দেখানো হলো। হ্যাঁ, তার ভেতরে একটা ব্যাপার, সেটা হচ্ছে গাছের দাম বলা হলো না, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, ফোন নম্বর দেওয়া থাকবে।
আর একটা জিনিস, মানে এ ভিডিও আমি মানে প্রত্যেক ভিডিওতেই রেট বলি, এটাই আপনার রেট বলিনি, তার কারণ হলো বাজারটা সবসময় একরকম চলে না তো, ওটা লাভা হয়, ওই জন্য তো রেট বলি না।
হুম হুম
আর যদি কিংবা আমার মানে কোনো নার্সারি ম্যান কিংবা কোনো চাষি শিয়ালদা থেকে কিংবা বারাসাত থেকে আসতে অসুবিধা হয়, শিয়ালদা থেকে আপনার ট্রেন ধরে হাওড়া স্টেশনে নামলে, হাবড়া স্টেশনে নামলে আমাকে কল করলে আমি রিসিভ করে নিতে পারবো।
হুম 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 রিসিভ করে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা,
কিউজয়টা অনেকটা রেড আইভরির মতো লাগে।
অনেকটা লাগে। আচ্ছা, এগুলো সব মাদার গাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব লাগানো আছে, প্রত্যেকটা গাছে ফল আছে অ্যাভেলেবেল।
এইসব গাছ সব অ্যাভেলেবেল পাওয়া যাবে তো? আচ্ছা, এখানে দেখছি লেবু ধরে আছে। কি লেবু? ভিয়েতনাম নাকি?
হ্যাঁ, এটা ভিয়েতনাম, ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম। আচ্ছা, এও প্যাকেটের মাদার গাছ।
হ্যাঁ হ্যাঁ
বাহ। আর তার সঙ্গে এদিকে তো ব্যানানা দেখাই যাচ্ছে এগুলো।
হ্যাঁ,
এই গাছটা তো ভরপুরটা, এর আগে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, প্রচুর ধরেছে তো।
হুম,
এগুলো কত বছরের গাছ?
এক বছরই, এক বছর।
এক বছরে?
দেখুন বড় ড্রামে আছে।
হুম হুম। বন্ধুরা দেখুন, অলরেডি কালার চলে এসছে।
এদিকে একটু দেখান, এদিকে
হুম
পুরো রেডি হয়নি এখনো।
হুম, এইটা আস্তে আস্তে রেডি হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে রেডি হচ্ছে,
এই গাছ সব অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কি সব রেড ডায়মন্ড নাকি?
এটা থাই কিং জামুন, যেটা এখন মানে মার্কেটে বিশাল ডিমান্ড, অরিজিনাল, পাতা দেখলে বোঝা যাবে থাই কিং।
হুম, তাই কি? হ্যাঁ হ্যাঁ, বড় বড় চওড়া পাতা,
এগুলো আছে সব রেড ডায়মন্ড।
সব রেড ডায়মন্ড,
হুম, এগুলো সব আমার মাদার প্লান্ট।
সব মাদার প্লান্ট। আর এখানে কি তেঁতুল নাকি এটা?
এটা মিষ্টি তেঁতুল।
মিষ্টি।
হুম,
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো মানে রেড জামরুল।
রেড।
হ্যাঁ,
আর বালিচম্পা, বেলচম্পা?
বালি চম্পা, বেল চম্পা আছে, ওদিকে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বালিচম্পা।
ব্যানারটা দেখান, ব্যানারটা দেখান, ঠিক আছে।
হুম হুম, বালিচম্পা।
বালি চম্পা, এসব বাঁধাও আছে সব।
ফল টল এসেছিলো গাছে?
হ্যাঁ, গাছে ফল এসেছিলো, খেয়েছি, খুব মিষ্টি আর খুব সুস্বাদু।
মিষ্টি, হ্যাঁ। আচ্ছা, আর এখানে তো স্ট্রবেরি দেখছি, সেই আগের বারে স্ট্রবেরি অফার দিয়েছিল।
হ্যাঁ,
স্ট্রবেরি এখন অলরেডি পাতাগুলো একটু কুকড়ে টাইপের গিয়েছে।
অতিরিক্ত গরম পড়ছে, তবে মানে ছেঁচা দিলে ঠিক হয়ে যাবে, জল দিলে ঠিক হয়ে যাবে।
হুম, একদম একদম। আচ্ছা,
এটা মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল, ওই যে মাদা দেখানো হলো তার।
হুম, হ্যাঁ, যা মাদার আছে, আমার প্রত্যেকটা ভ্যারাইটির মাদার আছে, গ্রাফটিনের মাল আছে,
হুম, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল। এদিকে একটা পিঙ্ক কাঁঠাল আছে, আপনার আমলকি আছে, গ্রিন আছে, রেড আছে, সব রকমই আছে।
হুম হুম। আর এদিকটা তো পুরো একদম লেবুর সম্পূর্ণটাই কলকাতা পাতি,
কলকাতা পাতি, যেটা অল টাইম 12 মাস হয়, অল টাইম 12 মাস।
অল টাইম 12 মাস হবে।
হুম,
আচ্ছা, এসব সব গুটি কলম করা হয়েছে।
সব গুটি কলম
আচ্ছা, এই গাছ সব অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল, রেডিও আছে।
রেডি আছে। আর এখানে কুলের বেড দেখছি দু তিনটে রয়েছে, কি কি আছে কুলের?
ফুল আছে আপনার, ভারত সুন্দরী আছে, বল আছে,
হুম হুম,
আর আপনার বাও আছে।
বাও। আর মিস ইন্ডিয়া যেটা?
হ্যাঁ, মিস ইন্ডিয়াটাই আপনার ভারত সুন্দরী।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি তো মোটামুটি কামরাঙার থেকে নিয়ে এদিকে তেঁতুল গাছ, ব্যারিকেটেড রয়েছে, পেয়ারা না?
হ্যাঁ, ওটা ভেরিকেটেড পেয়ারা।
ব্যারিকেটেড পেয়ারা। আর ডুমুর তো দেখছি সেই হওয়া হয়েছে, প্রচুর ধরেছে গাছে, প্রত্যেকটা ডালে ডালে।
ডুমুর আপনি ভিডিওটার দিকে একটু ঘোরান, 5 ফিঙ্গার যে ডুমুরগুলো, এটা দেখেন, 5 ফিঙ্গার তো একটু ক্যামেরাটা দেখান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 ফিঙ্গার, 5 ফিঙ্গার, হ্যাঁ
অনেকে নার্সারি হলেও ততটা বোঝে না, বুঝিয়ে দিই।
হুম
1 2 3 4 5, একটা পাতার ভিতরে 5টা খাঁচ আছে।
হুম
শুধু তাই নয়, দেখুন যে ব্র্যাকেটটা আছে, ব্র্যাকেটটাও 5টা আছে, 1টা 2টো 3টে 4টে, এই একটা 5টা, 1 2 3 4 5টা।
হুম হ্যাঁ
আর এর ফলটা দেখেন, অনেকে বলে যে আপনার হয় না কো মিষ্টি হয় না,
হুম মিষ্টি
দারুণ দারুণ।
ম্যাচিওর হয়েছে, মিষ্টি
পুরো ম্যাচুরিটি, ভীষণ মিষ্টি।
কি বলো
আপনিও খেয়ে চেক করতে পারেন, ভীষণ মিষ্টি, ভীষণ।
তাই? আর শুকনোর পরে তো একটু মিষ্টিটা বেশি হয়, দেখি একটু চেক করে দেখি, সত্যি কি মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখেন,
বাহ,
ভীষণ মিষ্টি, ভীষণ।
হুম এই ডুমুরটা শুকনোর পরে তবে ভালো লাগে আর খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ভালো লাগে। আমি হ্যাঁ, পাখিতে খাই, পাখিতে খাই, আপনার কাঠবিড়ালিতে খাই।
পাখিতে পাখিতে খাচ্ছে না নাকি? হুম এই একটা ভালো সাইজ।
হুম হুম, ভালো। আমি সকল নার্সারি ম্যানদের এবং চাষি পাটিদের জন্য বলবো, কিংবা কোনো ছাদ বাগান প্রেমী, ওনারা ডাইরেক্ট নার্সারিতে আসেন, এসে কিছু কিছু মাদার প্লান্টের যেমন কিছু আম আছে, আঞ্জির আছে, ডুমুর আছে, আরও কিছু কিছু আছে, আপনারা খেয়ে টেস্ট করুন।
হুম এটা কাটো। হুম হ্যাঁ হুম হুম টেস্ট করে তারপর দেবে।
একটা নার্সারি ম্যান যখন একটা আম কিংবা একটা ডুমুর আপনার 100-200 টাকায় কিনবে, এক বছর নিয়ে সেটাকে যদি ফল না হয় তাহলে তো সেটা মানে বদনাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই,
সে আমি নিই, আমি দিই আর অন্য লোক দিক আর যেই দিই, এটা তো আমার মনে হয় মাঝে সাঝে ঘুরে যাওয়া ভালো নার্সারি থেকে, অরিজিনাল প্ল্যান্ট আছে কি না আছে এগুলো দেখে মানে ফল খেয়ে টেস্ট করে।
একদম একদম ঠিক ঠিক ঠিক, একদম। হুম একদম, তারপরে নেওয়াটাই বেটার হবে।
হুম হুম,
চলো ওই দিকটাই চলো। এই গাছটা তো ব্যাপক ফুল আসছে তো দেখছি। কী লেবু?
এটা কামকট।
কামকর।
হুম হুম
আচ্ছা, তাছাড়া লেবুর এখানে মাদার করা হয়েছে কিছু কিছু
হুম, লেবুর অনেক রকম প্ল্যান্ট আছে।
তো। আচ্ছা, ড্রাগনও রয়েছে তো দেখছি।
হ্যাঁ, ড্রাগন আছে, নার্সারির অল ফ্রুট প্লান্ট আমার কাছে আছে।
হুম হুম আর ওইদিকে পেয়ারা রয়েছে মাদার।
হুম, এটা হলো আপনার ভিয়েনার।
এদিকে এগুলো ভিয়েনার, ভিয়েনার
এটা ফল চলে এসছে।
কত কত মাসের গাছ এগুলো?
এগুলোর আপনার ওই 6 মাস 7 মাস বয়স।
6 মাস 7 মাস। আচ্ছা, আর এই কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল কত মাস?
এগুলো পিঙ্ক কাঁঠাল। এর আপনার এই হবে 1 বছরের গাছের মাদার গাছ আছে, আমার মা গাছে দেখেন, গাছে ফলও আছে,
হুম, ফল আছে তো তাই দেখ।
অনেক কটা ছিল, খাওয়া হয়েছে আর একটাই আছে, একটাই আছে।
হুম, একটাই আছে। বাহ।
এই দেখেন এইদিকে সব ফল ভর্তি ছিল, এই একটা দেখলে তো বুঝতে পারবেন, এই একটা ছিল, এই একটা ছিল, অনেক কটা ছিল, এই একটা ছিল, আপাতত একটাও আছে।
হুম, একদম একদম একটা আছে, এক বছরের গাছ।
এক বছরের গাছ।
বাহ। আর এই চিকু মানে সবেদা?
সবে তো আমার কাছে আপনার কালাপাতি হবে, ল্যাংচা হবে, আপনার ক্রিকেট বল হবে, হবে সবই হবে।
হুম, সবই হবে। আচ্ছা, আর এদিকে লেবুগুলো কী রয়েছে?
লেবুর ভ্যারাইটি অনেক রকমের আছে দেখেন, এখানে কমসে কম 12 থেকে 13 রকম আইটেম আছে এখানে।
12 থেকে 13 রকম। এদিকে ভ্যারিগেটেডও আছে।
হ্যাঁ, এগুলো যে মিশরীয় যে হলুদ মালটা বলে, মিশরীয় হলুদ মালটা।
হুম, আচ্ছা আচ্ছা। আর আমের তো মাদার করা আছে নাকি এগুলো?
আর হ্যাঁ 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 হ্যাঁ, আমার সব মাদার আছে।
এগুলো সব মাদার, মাদার করা হচ্ছে। আচ্ছা, পেছন দিকটাও করা হচ্ছে।
এদিকে দেন, এগুলো ভিয়েতনাম মালটা, ছোট প্যাকেটে, সাদা যে মিডিয়াম সাইজের প্যাকেটটা
এগুলো সব ভিয়েতনাম? হ্যাঁ, ভিয়েতনাম, হ্যাঁ হ্যাঁ। হুম,
অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা গাছে ফল পাবেন, প্রত্যেকটা গাছে।
অ্যাভেলেবেল, একদম একদম।
আর যেগুলো ছোট প্যাকেট আছে কালো প্যাকেটের, ওগুলোই ফল পাবেন না।
হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক ঠিক। কারণ বড় প্যাকেটটা হলে একটু ফল আসে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ডালিম বা লিচু সবই রয়েছে তো।
সবই আছে।
চায়না থেকে নাকি?
আর চায়না 3 আছে, মোজাফফর আছে, আপনার অনেক রকম আছে,
হুম, অনেক রকমের আছে।
সিডলেস আছে,
সিডলেসও তো আছে। বাড়ি ওয়ান।
বাড়িওয়াল, প্রত্যেকটা গাছে ফল।
বাহ, প্রত্যেকটা গাছে। হুম,
এখানে আপনার 5 থেকে 700 গাছ আছে।
হুম
হাইটটাও দেখেন কমসে কম 5 ফুট,
হুম, একদম 5 ফুট।
কমসে কম 5 ফুট। এই সাইজের 5 থেকে 600 গাছ আছে, সব কটায় ফল আছে।
হুম,
দেখেন প্রত্যেক কটায় একটা দুটো চারটে ফল আছে।
হ্যাঁ, প্রতিটা গাছে, প্রতিটা গাছে।
এগুলো আমি নার্সারি ম্যানদের কিংবা ছাদ বাগান প্রেমী এবং কৃষিদেরও এসে আপনারা খুঁটে বেছে নিয়ে যেতে পারেন।
হুম হুম,
এক পিস নিলেও দেবো, 100 পিস নিলেও দেবো, অসুবিধা নেই।
একদম ঠিক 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 ঠিক। আঙুরও তো দেখছি এখানে রয়েছে প্রচুর,
হ্যাঁ, আঙুর অ্যাভেলেবেল হবে, আঙুর আমার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হবে।
কি আঙুর এগুলো?
এগুলো আপনার ব্ল্যাক,
ব্ল্যাক, কালো।
কালো।
আচ্ছা,
4 রকমের আঙুর আছে আমার কাছে।
4 রকমের।
আর আমার আঙুর মাদার প্ল্যান্ট তো আপনার ভিডিও আগে অনেকবার দেখানো হয়েছে।
হুম, ওই মাদার রয়েছে।
হ্যাঁ, একটু দেখিয়ে দেন।
একদম একদম
আঙুর অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এই সেই আসাম সুপারি, যার মার্কেটে খুব ডিমান্ড, আমার কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, ছোট বড় সব রকমের আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ একদম অ্যাভেলেবেল। হুম, এখানে দেখছি তো প্রচুর স্টক রয়েছে। আর এদিকে সব কী লেবু আছে এগুলো?
ওদিকে আপনার সিডলেজ আছে।
মানে ভাতে খাওয়া, প্রত্যেকটা গাছেই তো লেবু ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, সিডলেজ আছে, থাইপাতি আছে।
করমচা, মিষ্টি করমচা, ফল টল এসছিলো?
এটা মিষ্টি করমচা। হ্যাঁ, ফল এসেছিল।
হ্যাঁ ফল আছে তো এখানে পিছনে রয়েছে, ওই তো গাছে, এই তো এখানে একটা রয়েছে।
হুম, হ্যাঁ, এখানে সব রোডের উপরে তো।
পুরো মিষ্টি হয়েছে নাকি এটা? পেকেছে,
হ্যাঁ, না এটা কোনো ফুল পাকেনি কো, মানে হ্যাঁ পাকার মতনই হয়েছে।
পাকার মতনই হয়েছে, কালার এসছে, মিষ্টি করমচা।
মিষ্টি করমচাটা মিষ্টি।
আচ্ছা, তাছাড়া প্রত্যেকটা গাছেই মোটামুটি এখানে মাদার রয়েছে।
হ্যাঁ
এখানে যে সমস্ত মাদার গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছই তো মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে।
ভিয়েতনাম, এদিকে ইন্ডিয়ান সিকি, তাছাড়া এই যে ভিয়েতনাম রয়েছে। ভিয়েতনামে তো প্রত্যেকটা গাছেই তো মোটামুটি লেবু ধরে আছে। বাহ, সেই তো সেই ধরা ধরে আছে ভিয়েতনাম। হ্যাঁ বাহ।
হুম, ভিয়েতনাম।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এটা কি ডেকোপন নাকি?
এটা ডেকোপন, ডেকোপন, এটা ডেকোপন সবে ধরেছে, এর এখন কিচ্ছু হয়নি, এর সবে এটা ধরেছে, এর বয়স এখনো 15 দিনও হয়নি।
ডেকোপন, ডেকোপন ধরেছে, কিছু হয়নি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা অরিজিনাল প্রত্যেকটা গাছে একদম ফল দেখতেই পাচ্ছেন। সঠিক ভ্যারাইটি নিতে হলে অরিজিনাল গাছ।
এটা হলো আপনার রেড বাতাবি, রেড বাতাবি।
রেড বাতাবি এটা। আচ্ছা আচ্ছা, এটা রেড
হ্যাঁ, এর ফলটা এখন আসেনি, তবে আশা করা যায় এবারে ফল চলে আসবে।
চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গাছটার বয়স এখন 1 বছর হয়নি তো, আশা করা যায় ফল চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বিভিন্ন ধরনের লেবু গাছ লাগানো রয়েছে।
এই দেখেন এদিকে আসেন,
হুম
এই ফুল আসছে সব,
হুম হুম, ফুল আসা শুরু হচ্ছে আস্তে আস্তে আস্তে।
মুকুল আসছে, মুকুল আসছে।